অবশেষে ম্যাসেঞ্জার কিন্তু সকলের মনের ইচ্ছা পূরণ করে দিল। এই আপডেটটার অপেক্ষায় কিন্তু আমরা এতদিন ছিলাম, অবশেষে আমাদের সকলের মনের ইচ্ছা ম্যাসেঞ্জার পূরণ করে দিল। মেসেঞ্জারের মাধ্যমে আপনি আপনার যে ফ্রেন্ডকে ছবি বা ভিডিও পাঠাবেন, সেই ফ্রেন্ড কিন্তু ওই ছবিটা একবারের বেশি দ্বিতীয়বার ওপেন করতে পারবে। সেটা ভিডিওর ক্ষেত্রেও হতে পারে বা ছবির ক্ষেত্রে হতে পারে। আপনি যে ফ্রেন্ডকে ছবি পাঠাবেন বা ভিডিও পাঠাবেন, আপনি যদি এখান থেকে সেটিংসটা করে দেন, তাহলে আপনি যে ফ্রেন্ডকে ছবি বা ভিডিওটা পাঠাচ্ছেন একবারের বেশি দ্বিতীয়বার সে কখনোই ওপেন করতে পারবে না, এবং আপনি যে ছবি বা ভিডিওটা পাঠাচ্ছেন সেই ছবি বা ভিডিওর কখনোই সে স্ক্রিনশট নিতে পারবে না। সেটা কিভাবে করবেন অবশ্যই আপনাদের দেখাবো। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এটাও দেখাবো, আপনি আপনার ফ্রেন্ডকে মেসেঞ্জারের মাধ্যমে যে ছবি বা ভিডিও পাঠাচ্ছেন আপনি চাইলে টাইম সেট করে দিতে পারবেন। আপনি এখান থেকে যদি টাইম সেট করে দেন, আপনি যে টাইমটা সেট করে দেবেন আপনার ওই ফ্রেন্ডের কাছে ওই মেসেজটা, ওই ছবিটা বা ভিডিওটা ঠিক সেই টাইমটার পরে কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। ওই টাইমটার পরে কিন্তু ওই ফ্রেন্ড ওই ছবিটা বা ভিডিওটা সে কখনোই দেখতে পাবে না, অটোমেটিক সেই প্রোফাইল থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। ভীষণ চমৎকার দুটো আপডেট মেসেঞ্জারে কিন্তু যুক্ত হলো। তা সেই সেটিংসগুলো আপনারা কীভাবে করবেন চলুন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নিন। প্রথমে আপনারা মেসেঞ্জারটা ওপেন করবেন। ম্যাসেঞ্জার ওপেন করার পরে এখান থেকে আপনি যে ফ্রেন্ডকে ছবি বা ভিডিও পাঠাতে চাইছেন সেই ফ্রেন্ডকে এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আমি যেমন এই ফ্রেন্ডকে সিলেক্ট করলাম, করার পরে নিচে যে গ্যালারি অপশান আছে এই গ্যালারি অপশানটায় আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের ছবি বা ভিডিও পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে দেখুন একটা অপশান আছে এডিট বলে যে অপশানটা আছে এখানে, এখান থেকে আপনারা সেন্ড করবেন না। প্রথমে আপনারা এই এডিট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। ঠিক তারপরে এখানে দেখুন কিপ ইন চ্যাট, এই অপশানটা কিন্তু একদম নতুন যুক্ত হয়েছে, এর আগে কিন্তু ছিল না। তা এই অপশানটার কি কাজ, এখানে ক্লিক করলে প্রথমে দেখাবে। এখান থেকে আপনি যে ছবিটা পাঠাবেন সেই ছবিটা স্ক্রিনশট নিতে পারবে না ওই ব্যক্তি। আপনি যে ছবি বা ভিডিওটা পাঠাবেন ওই ব্যক্তি একবারে বেশি দ্বিতীয়বার সে ওপেন করতে পারবে না। তা এখান থেকে আপনারা এইভাবে এই যে এখানে এই ভিউ ওয়ান্সে ক্লিক করে কিপ it চ্যাটে ক্লিক করে এখান থেকে আপনারা এই যে সেন্ড অপশান আছে এই সেন্ড অপশানটায় ক্লিক করে দেবেন। আমরা নর্মাল যেভাবে মেসেঞ্জারে ছবি বা ভিডিও পাঠাতাম, ঠিক দেখুন এখানে অন্যরকমভাবে একটু ডেলিভারি হয়েছে। এখানে শুধু ফটো লেখা আছে আর গোল রাউন্ডের মধ্যে এক লেখা আছে, তার মানে ওই ব্যক্তি একবারের বেশি এই ছবিটা দেখতে পারবে না। মেসেঞ্জারে আরও একটি নতুন চমক, এখান থেকে একটু ব্যাকে যাই। এখান থেকে এই যে আপনি যে ফ্রেন্ডকে সিলেক্ট করবেন, যে কোনো একটি ফ্রেন্ডকে সিলেক্ট করে নেবেন, এটাও কিন্তু একটা নতুন চমক। এই ফ্রেন্ডকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে উপরে দেখুন একটা I button আছে, এই আই বটমে ক্লিক করবেন। I বটমে ক্লিক করার পরে এখানে একটা অপশান পাবেন, দেখুন Disepering massage, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইখান থেকে যদি আপনি কোনো মেসেজ, কোনো ছবি বা ভিডিও পাঠান, তাহলে এখানে দেখুন পরিষ্কার লেখা আছে ওই ছবিটা চব্বিশ ঘন্টা পরে কিন্তু আর সে দেখতে পাবে না, মানে অদৃশ্য হয়ে যাবে। এবং এখানে আমি একটু বাংলা ট্রান্সলেট করি, সব থেকে ভালো আপনাদের বুঝতে সহজ হবে। এখানে দেখুন বার্তাগুলি আপনি যাকে যাকে পাঠাবেন চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু সেটা অদৃশ্য হয়ে যাবে। চব্বিশ ঘন্টা পরে সে কিন্তু আর আপনি যে ছবিটা বা ভিডিওটা পাঠাবেন সে চব্বিশ ঘন্টা পরে কিন্তু তার প্রোফাইলে আর খুঁজে পাবে না।
তা এখান থেকে আপনারা একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে এখান থেকে এই যে ব্যাকে আসবেন, ব্যাকে আসার পরে এখানে দেখুন এই এখান থেকে এই অপশানটা আপনারা সেট করে দেবেন। উপরে অফ লেখা আছে, নিচে চব্বিশ লেখা আছে। তো এখানে আপনি চব্বিশ সিলেক্ট করে দিলে তাহলে আপনি যে ছবিটা বা ভিডিওটা পাঠাবেন ওই ব্যক্তি চব্বিশ ঘন্টা পরে দেখতে পাবে না, তার প্রোফাইল থেকে কিন্তু অদৃশ্য হয়ে যাবে। আশা করছি বোঝাতে পেরেছি।